প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর 3, কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভা, এই পাঠের ক্রিয়াকলাপগুলো সমাধান করব। তো ক্রিয়াকলাপে প্রথমে দিয়েছে, পাঠটি স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণ করে পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এই যে কয়েকটি প্রশ্ন দিয়েছে, আমরা যদি পাঠটি ভালো করে পড়ি তাহলে এগুলোর উত্তর দিতে পারবো। কতে দিয়েছে, ছোটোবেলায় কার কাছে তার নৃত্য এবং অভিনয়ের শিক্ষা শুরু হয়েছিল? খ, তিনি কোন বিদেশি নৃত্যশিল্পীর কাছ থেকে প্রেরণা লাভ করেছিলেন? গ, বিষ্ণুপ্রসাদ রাভা কী কী বাদ্যযন্ত্র বিষয়ে বিজ্ঞানসম্মত চর্চা করেছিলেন? গ, কোন তারিখে বিষ্ণুরাভা দিবস পালন করা হয়? ও, বিষ্ণুপ্রসাদের আঁকা উল্লেখযোগ্য ছবি কয়টা কি কি? চ, বিষ্ণুপ্রসাদের সঙ্গে যুক্ত তেজপুরের সাংস্কৃতিক মঞ্চটির নাম কি? তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর এভাবে লিখতে পারবো। ক, ছোটোবেলায় কার কাছে তার নৃত্য এবং অভিনয়ের শিক্ষা শুরু হয়েছিল? উত্তর, ছোটোবেলায় তার ঢাকার ওস্তাদ কালাচাঁদের কাছে নৃত্য এবং অভিনয়ের শিক্ষা শুরু হয়েছিল। খ, তিনি কোন বিদেশি নৃত্যশিল্পীর কাছ থেকে প্রেরণা লাভ করেছিলেন? উত্তর, রাশিয়ার বিখ্যাত নৃত্যশিল্পী আনা পাভলোভার কাছ থেকে তিনি প্রেরণা লাভ করেছিলেন। গ, বিষ্ণুপ্রসাদ রাভা কী কী বাদ্যযন্ত্র বিষয়ে বিজ্ঞানসম্মত চর্চা করেছিলেন? উত্তর, অসমের বিচিত্র বাদ্যযন্ত্র যেমন ঢোল, খোল, তাল, পেঁপা, টকা, কালি, টুকারি ইত্যাদি নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা করেছিলেন। তো এই যে বাদ্যযন্ত্র যেগুলোর নাম আমরা এখানে পেলাম, এগুলোর বিষয়ে বিষ্ণুপ্রসাদ রাভা বিজ্ঞানসম্মত চর্চা করেছিলেন। গ, কোন তারিখে বিষ্ণুরাভা দিবস পালন করা হয়? উত্তর, 20 জুন তারিখে বিষ্ণুরাভা দিবস পালন করা হয়। ও, বিষ্ণুপ্রসাদের আঁকা উল্লেখযোগ্য ছবি কয়টা কি কি?
উত্তর, বিষ্ণুপ্রসাদের আঁকা উল্লেখযোগ্য ছবি দুইটা হল শ্রীমন্ত শঙ্করদেবের চিত্র ও সাত সিঁড়ির সিংহাসনের ছবি। তারপর চ, বিষ্ণুপ্রসাদের সঙ্গে যুক্ত তেজপুরের সাংস্কৃতিক মঞ্চটির নাম কি? উত্তর, বিষ্ণুপ্রসাদের সঙ্গে যুক্ত তেজপুরের সাংস্কৃতিক মঞ্চটির নাম তেজপুর বান থিয়েটার। তো এভাবে তোমরা দেখে দেখে এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর শব্দ সম্ভার থেকে শব্দগুলোর অর্থ খুঁজে বের করে লেখো। নিচে এই যে কয়েকটি শব্দ দিয়েছি, এগুলোর অর্থ তোমরা এই বইয়ের শেষ দিকে শব্দ সম্ভার থেকে খুঁজে এনে লিখতে হবে। তো আমি এখানে লিখে রেখেছি, তোমরা দেখে দেখে লিখে নিবে। সংস্কৃতি। সংস্কৃতি শব্দের অর্থ শিক্ষা ও সভ্যতা। প্রতিভা সম্পন্ন অর্থ হল অসাধারণ বুদ্ধি। অনুপ্রাণিত, অনুপ্রাণিত উৎসাহিত। সুনিপুণ দক্ষ। সুদক্ষ কোনো কাজে পটু। রচয়িতা রচনাকারী। তীক্ষ্ণ ধারালো। ভূয়সী প্রচুর। তো এভাবে তোমরা এই শব্দগুলোর অর্থ দেখে দেখে লিখে নিবে। তারপর এসো শব্দ গঠন করি। নিপুণের আগে আমরা যদি দন্ত্য স হ্রস্ব উকার যুক্ত করি তাহলে হবে সুনিপুণ। এভাবে জনের প্রথমে জন বর্গীয় জ আর দন্ত্য ন জন, এর আগে যদি আমরা দন্ত্য স হ্রস্ব উকার যুক্ত করি হবে সুজন। এভাবে সুদিন, এখানে লিখবে সুদিন। সুনাম, সুনাম। সুদক্ষ, সুদক্ষ, এখানে এভাবে তোমরা লিখবে। গায়কের আগে আমরা সুযুক্ত করলে সুগায়ক। তো এভাবে তোমরা এগুলো লিখবে। তারপর পাঠ থেকে খুঁজে বের করে লিখো। তো কতে দিয়েছে মানুষের নাম যেমন বিষ্ণুপ্রসাদ রাভা। তো পাঠ থেকে আরও মানুষের নাম এখানে লিখতে হবে। তো আমি একটি লিখে রেখেছি, তোমরা দেখে দেখে লিখবে। আরও নাম আছে, চাইলে তোমরা লিখতে পারবে। যেমন মানুষের নাম হলো, পাঠে আছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। স্থানের নাম যেমন ঢাকা, তেজপুরও একটি স্থানের নাম। প্রতিষ্ঠানের নাম যেমন বান থিয়েটার, বান থিয়েটার হলো একটি প্রতিষ্ঠান। কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়, এটিও হলো একটি প্রতিষ্ঠান। ভাষার নাম যেমন অসমিয়া, বাংলা, হিন্দিও একটি ভাষা, তো আমি এখানে লিখেছি। সাহিত্যের শাখা বা প্রকার যেমন নাটক, এগুলো হলো সাহিত্যের শাখা বা প্রকার। তো নৃত্য এটি হবে সাহিত্যের শাখা বা প্রকার। বাদ্যযন্ত্রের নাম যেমন হারমোনিয়াম, এটি হলো একটি বাদ্যযন্ত্রের নাম। পাঠে আরও অনেক বাদ্যযন্ত্রের নাম আছে, যেমন তবলা।
কর্ম বা বৃত্তির নাম, যেমন গীতিকার। তো গীতিকার, এভাবে আরও কর্মের নাম আছে, যেমন সুরকার। তো এভাবে তোমরা এই খালি জায়গা লিখে নিবে। তারপর নিচের বাক্যগুলোর বিশেষ্য পদগুলোর নিচে দাগ দিয়ে চিহ্নিত করো। কে ব্যবহৃত প্রতিটা শব্দপদ, যেমন সুলেমান, রবিবার, শিলচর, এগুলো এক একটি পদ। তো যে পদ কোনো কিছুর নাম, স্থানের নাম, কোনো জিনিসের নাম বোঝায়, সেগুলো হবে বিশেষ্য পদ। ক, সুলেমান রবিবারে শিলচর যাবে। তাহলে এখানে মানুষের নাম, এটি হলো বিশেষ্য পদ, এর জন্য এটির নিচে তোমরা এভাবে টান দিবে। খ, সরলতার জন্য গৌতম সকলের প্রিয় পাত্র। তো এখানে গৌতম একজন মানুষের নাম, তাহলে এটি হবে বিশেষ্য পদ, এভাবে টান দিবে তোমরা। গ, ক্রিস্টিনা বড় চঞ্চল। তো ক্রিস্টিনা হলো একটি মেয়ের নাম, তো নাম বুঝিয়েছে, এর জন্য এটির নিচে আমরা টান দিব, কারণ এটি বিশেষ্য পদ। গ, গরু উপকারী জন্তু। তো গরু একটি প্রাণীর নাম বা জন্তুর নাম, তো এর জন্য আমরা এর নিচে টান দেব। ও, বিদ্যাসাগরের পাণ্ডিত্য সর্বজন বিদিত। বিদ্যাসাগর একজন মানুষের নাম, নাম বুঝিয়েছে, এর জন্য এটি হবে বিশেষ্য পদ। তারপর এসো শব্দ গঠন করি। তো এখানে দিয়েছে উদাহরণ, গীত, যিনি গান রচনা করেন, যিনি গান রচনা করেন তাকে কি বলে? গীতিকার। নাটক, যিনি নাটক রচনা করেন, তো যিনি নাটক রচনা করেন নাট্যকার। সুর, যিনি গানে সুর দেন সুরকার। তারপর এখানে দিয়েছে এসো এভাবে আরও শব্দ গঠন করি। এখন আমরা এভাবে আরও কিছু শব্দ গঠন করব, যেমন যিনি পূজা করেন পূজারী, এখানে দিয়েছে যিনি পাহারা দেন পাহারাদার, যিনি কবিতা লেখেন কবি, যিনি তাঁত বুনেন তাঁতি। এগুলো দেখে দেখে তোমরা এই খালি জায়গায় লিখবে। তারপর কে কোন উপাধিতে পরিচিত তা দাগ টেনে মিলাও। এখানে নাম দিয়েছে, তো ওনাদের কি উপাধি আমরা দাগ টেনে মিলাবো। কতে দিয়েছে মোহনদাস করমচাঁদ গান্ধী। তো মোহনদাস করমচাঁদ গান্ধী মানে জাতির জনক মহাত্মা গান্ধী। তো এর জন্য আমরা এটির সাথে এভাবে টান দিয়ে এখানে মিলাবো। চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু বলা হয়। তো এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। জ্যোতিপ্রসাদ আগরওয়ালা রূপকুঁবর, এটির সাথে এটি টান দিয়ে মিলাবে।
বিষ্ণুপ্রসাদ রাভা, বিষ্ণুপ্রসাদ রাভার উপাধি হলো কলাগুরু, এজন্য এই কলাগুরুর সাথে টান দিয়ে মিলাবে। খান আব্দুল গফুর খান, ওনাকে সীমান্ত গান্ধী বলা হতো বা ওনার উপাধি হলো সীমান্ত গান্ধী। চ, রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সকলে জানি কবিগুরু বা বিশ্বকবি। গোপীনাথ বরদলৈ, তোমরা লোকপ্রিয়র সাথে টান দিয়ে মিলাবে। সর্দার বল্লভভাই প্যাটেল, লৌহ মানব, তো এটির সাথে এটি এভাবে টান দিয়ে মিলাবে। সুভাষচন্দ্র বসু, তো সুভাষচন্দ্র বসুর উপাধি হলো নেতাজি, এর জন্য সুভাষচন্দ্র বসুর সাথে নেতাজি এটি টান দিয়ে মিলাবে। তারপর কে রচনা করেছিলেন বলো ও লেখো। কতে দিয়েছে নজরুল গীতি। তো নজরুল গীতি, নজরুলের রচিত যে গীত এগুলোকে নজরুল গীতি বলা হয়, এর জন্য কে রচনা করেছিলেন? কাজী নজরুল ইসলাম। খতে দিয়েছে রবীন্দ্রসঙ্গীত, তো রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীত রচনা করেছিলেন। গ, বরগীত শঙ্করদেব ও মাধবদেব। গ, বিষ্ণুরাভা সঙ্গীত বিষ্ণুপ্রসাদ রাভা। ঙ, ভূপেন্দ্র সঙ্গীত ভূপেন হাজারিকা। চ, জ্যোতিসঙ্গীত জ্যোতিপ্রসাদ আগরওয়ালা। তো এভাবে তোমরা এগুলো লিখবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।